Hello everyone, alaikum. Welcome to Love City sixty-eight, another live. It's me Iqbal Husen, Love City sixty-eight owner me. Everyone, my YouTube channel is very down. Everyone support me and my every video like, comment, share. Please, I humble request. I don't know why my down YouTube, because ইউটিউবে আমার মনিটাইজ নিছে কি বলছে আমি ফেস দেখিয়ে ভিডিও করার জন্য, but I show my face in directly live. So I humble request everyone support me. তো কে এখন দেখলাম লাইভ দেখরা। Hello sister and bro, I don't know, but দেখলাম লাইভ অ্যাড হইছেন, জয়েন্ট হইছেন। যারা যারা লাইভ জয়েন্ট হইবা ফুল ওয়াচ, অ্যান্ড পরবর্তীতে যারা আমার ভিডিও দেখবা সবাই একটু ফুল ওয়াচ করবা, অ্যান্ড নতুন কেউ থেকে থাকলে সাবস্ক্রাইব করবা। My channel, YouTube channel name is Love City sixty eight, but এটা তো আর ইউটিউবে বলা লাগে না, এমনিই তো ভিডিও সামনে গেলে আপনারা ওয়াচ করবা। তখন নতুন হইয়া থাকলে আমার চ্যানেলের সাবস্ক্রাইব করবা, I humble request, because my channel is very down, but don't run this video, but I don't know why down. দেখলাম দুইজন জয়েন্ট হয়েছে না ইয়া লাইভ। তো আসসালামু আলাইকুম, কিতা অবস্থা দুইজনের, ভালো আছেন নি? কমেন্ট করবা, যারা লাইভ দেওয়ারা কমেন্ট করবা একটু। সো এভরিওয়ান, তো সে কোনো ধরনের ভিডিও দেখা ফুল ওয়াচ করবা আর একটু সাপোর্ট করবা। আমার ইউটিউব চ্যানেলটা ডাউন আছে, তো সামনে ভিডিও গেলে একটু ওয়াচ করবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
একজন আইয়া জয়েন্ট হয়েছেন। তো যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন সবাইকে thank you, thank you so much for watch my live video. সবাই ভালো থাকা, আসসালামু আলাইকুম।